আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্ষাকাল চলছে, আর এর মধ্যেই আমি যেই গাছের গোড়ার মধ্যে বসে রয়েছি, এই গাছটি আমি মনে করেছিলাম এই গাছটি পুরুষ হবে, কিন্তু আসলে আমি যেগুলো ভিডিও দেখেছি নেটে, বাট আমি নিজে প্র্যাকটিক্যালে দেখুন, আমরা অনেকেই মনে করি যে যেই গাছের গোড়া অনেক মোটা হবে, হ্যাঁ বেশি মোটা হবে, সেই গাছ অবশ্যই পুরুষ হবে, মেল হবে। আমি যখন এই চারাটি তৈরি করি, এই চারাটি আজ পর্যন্ত কিন্তু 33 মাস বয়স বা 32 মাস, 2.5 বছর কেবল পার হয়েছে খেজুর খাওয়ার থেকে আজ পর্যন্ত এই গাছের বয়স। তো যাই হোক, আমি যেটা বলবো যে এই গাছটি আমি আলাদা করে রেখেছি, মানে লাগাইছিলাম যে এটা পুরুষ গাছ, কোনো যত্ন নেই নাই। ঠিক সেই জায়গায় দেখুন খেজুর ধরেছে, আর যেটাতে আমি মনে করেছিলাম যে এটা মনে হয় স্ত্রী হবে, সেটাই পুরুষ হয়ে বসে আছে। তো যাই হোক, কিছু কিছু জাতের উপর ধারণা আমাদের ঠিক থাকে না বা হয়নি, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যে আসলে প্র্যাকটিক্যালি কী কী লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে এটা স্ত্রী গাছ না পুরুষ গাছ। তো যাই হোক, আমার কাছে অনেক সুন্দর সুন্দর চারা রয়েছে। আমি একে 100% আমি নিশ্চয়তা দিচ্ছি যে আমি যদি আপনাকে 5টা 4টা চারা দিই, সেখান থেকে হয়তোবা আপনার 4টা স্ত্রী না হলেও 3টা স্ত্রী গাছ পাবেন। তো সেই চারাগুলো যদি আপনারা পেতে চান, এই একই সাতকারের গাছ, এই যে খেজুর ধরে আছে, এই একই সঙ্গেকারী চারা, সেগুলো পলিতে রয়েছে এবং সেই পলির মধ্যেই কিন্তু সাকার বা কলম চারা কিন্তু রয়েছে। সেই কলম চারা সহ কিন্তু আপনাদেরকে আমি বিক্রয় করব। এবং আমার প্রায় 3 বছরের কাছাকাছি চারার বয়স, আর এই গাছটার বয়স কিন্তু 3 বছরের কাছাকাছি, মানে একই সাথে এই গাছগুলো আমি তৈরি করেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, এগুলো আমি দেখুন খেজুর কিভাবে ধরে আছে, মনে হচ্ছে যে একটা আঙ্গুর, দেখবেন বাজারে লাল একটা আঙ্গুর ফল আছে, সেম। কিন্তু আমার এই খেজুর কিন্তু পাকে নাই। আপনারা দেখে যান, মনে করবেন না যে আমার এই খেজুর পেকেছে। এই খেজুর একদম কাঁচা, এখনও মিষ্টি হয় নাই। এই গাছে তারও 1 থেকে 1.5 মাস থাকবে, এখন পুরোটাই কালো হয়ে যাবে। এই খেজুরটা পুরো কালো আকার ধারণ করবে, একদম এখন খয়েরি আকার ধারণ করেছে। এর আগে ছিল লাল, হ্যাঁ, এখন হচ্ছে খয়েরি, এর আস্তে আস্তে কালো হয়ে যাবে। তো যাই হোক, এই খেজুরের জাত কিন্তু আমি বলতে পারবো না আপনাদের, কারণ এই খেজুরের জাত আমার মনে নেই। আর কী জাত, আমার বাজার থেকে ভালো খেজুর, আমি ঢাকার থেকে আসার সময় আমি ভালো খেজুর আমি নিয়ে এসে আমি রোপণ করে এই গাছগুলো হয়েছিল। সেই সময় 20টা চারা হয়েছিল, সেই 20টা চারার মধ্যে থেকে 2টা চারা আমার স্ত্রী গাছ হয়েছে, আর বাদবাকি গাছ মারা গেছে। মোট 6টা গাছের ভিতর এই 4টা পুরুষ হয়েছে আর দুইটা স্ত্রী গাছ হয়েছে। তো বাদ বাকিগুলো এখনও ফল আসে নাই, সেগুলো হতে পারে স্ত্রী গাছ। তো যাই হোক, এই ধরনের চারা পেতে অবশ্যই আপনারা স্ক্রিনে নম্বর দেওয়ায় যোগাযোগ করবেন। আর আমরা কখনোই প্রতারণা করি না। আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা বাকিতেও চারা নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এই বলে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে বলবো যে আসলে আমাদের খেজুর চারা বিক্রয় এখানে অনেক ঠক বাটপার, সিট বাটপার রয়েছে, সাবধান থাকবেন।